আলাইকুম। আজকে আমরা একটি জার্মানি airgun নিয়ে এসেছি, এটা আপনাদের রিভিউ করে দেখাবো। এটা হচ্ছে Germany Daina thirty five two two caliber. আর লোক এটা হাত বদল করা হবে, চাইলে নিতে পারবেন। দাম দেওয়া হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা। আর সব কিছু আপনাদের দেখাবো, লোড করে দেখাচ্ছি। এবং এখানে হচ্ছে সেফটি রয়েছে, খালি ফায়ার দিলে এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, এখানে ক্যালিবার দেওয়া আছে। যার এই গুলি একটা দিয়ে দেন না। এখানে হচ্ছে মডেল এবং লোগো দেওয়া আছে, আপনার চাইলে এটা নিতে পারবেন। ও পাঠাই দিয়েছে।
বঙ্কিম পাঠাইতেছে। গুলির উপরে গুলি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Germany Daina airgun নিয়ে এসেছি, এটা হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে বরগুনা পাথরঘাটা। তো একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু পরিবর্তন নাই। আমরা এখানে হচ্ছে রেডিয়াম মিটার বসাইছি, অরিজিনাল যে রেয়ার সাইডটা ওটা খোলা খুলে রেখে একটা রেডিয়াম কিনে বসাইছি। আপনারা চাইলে রেডিয়াম সহ নিতে পারবেন এবং অন্য যে অরিজিনাল রেয়ার সাইড ওটাও নিতে পারবেন, এবং পাশাপাশি দুটোটা চাইলে তাও দেওয়া যাবে। একদম ফ্রেশ, এখানে হচ্ছে সব কিছু অরিজিনাল, সাইডের নাট বাট, এবং এখানে যদি লোগোটা দেখানো হয়, আর হচ্ছে গানের কন্ডিশন একদম ফ্রেশ। আপনার এখানে হচ্ছে গ্রিপটা, আর পিছনে সেফটি লক, সব কিছু ওকে আছে, আর কোথাও কোনো সমস্যা নাই, সব কিছু ওকে। আপনারা সব কিছু ওকে আছে। এখানে স্কোপ রিল আছে এগারো এম এম এর, এবং অরিজিনাল নাটগুলো রয়েছে। নিউ ডায়না মোট পঁয়ত্রিশ। তো অনেকেই একটু ফ্রেশ চেয়েছিলেন নিউ ডায়না ডায়না পঁয়ত্রিশ জার্মানি, তো সেটা আপনারা নিতে পারেন। স্প্রিনও নতুন আছে, জার্মানি স্প্রিন লাগানো হয়েছে। তো যদি কারো প্রয়োজন হয় আমার নাম সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। আর লোকেশন হচ্ছে বরগুনা পাথরঘাটা।